পেঁপে দিয়ে এই সুস্বাদু রেসিপিটি যদি না খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে হাজির হলাম গলদা চিংড়ি দিয়ে পেঁপে আলুর খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপি বানানোর জন্য পেঁপে, আলু, চিংড়ি মাছ তো লাগবেই, আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, দুটো শুকনো লঙ্কা, একটা টমেটো আর গোটা জিরে। শুধুমাত্র এই কটি উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু রেসিপিটা খুব সহজেই বানানো যায়। তো চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি টমেটো, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, জিরে খুব ভালো করে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন সরাসরি চলে যাব উনুনে। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে পেঁপে আর আলুটা ভাপিয়ে নিতে হবে। সামান্য নুন আর হলুদ দিয়ে কিন্তু পেঁপে আলুটা ভাপিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই পেঁপে আলু চিংড়ি মাছের কিন্তু রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। পাঁচ থেকে সাত মিনিট পেঁপে আলুটা ভাপিয়ে নেওয়ার পর এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভাজার জন্য কিন্তু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। আমি সম্পূর্ণ রান্নাটি কাঠের জালে করেছি, তাই জালটা খুব কম করে দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে চিংড়ি মাছগুলো তেল থেকে তুলে নিতে হবে। যদি আপনাদের কাছে চিংড়ি মাছ না থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়েও কিন্তু এই পেঁপে আলুর ঝোলটা করতে পারবেন। চিংড়ি মাছ ভাজা একদম কমপ্লিট। এখন কড়াইতে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। জিরে ফুটে উঠেছে আর আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা এবার তেলের উপরেই দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ আর একটু কালারের জন্য দিয়েছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এই রান্নাটা শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কায় কিন্তু আরও টেস্টি হয়। আপনারা শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু রান্নাটা কিন্তু করতে পারেন। সমস্ত মশলাগুলো আঁচ কম রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা কষাতে কষাতেই যখন তেল ছেড়ে আসবে ঠিক সেই সময় দেখুন আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম ওর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা পেঁপে আর আলুর টুকরোগুলো। পেঁপে আর আলুর টুকরোগুলো দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট মশলার সাথে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় অবশ্যই কিন্তু আঁচ একদম লো করে দিতে হবে, যেন মশলাটা পুড়ে না যায়। পুড়ে পুড়ে গেলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো মশলার সাথে পেঁপে, চিংড়ি মাছ, আলু কষানো একদম কমপ্লিট। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। যেহেতু পেঁপেটা আগে থেকেই ভাপানো ছিল তাই এখানে জলের পরিমাণটা বেশি লাগবে না। আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে চেয়েছি, সেক্ষেত্রে জলটা একটু বেশিই দিয়েছি। আপনারা চাইলে যদি ঝোল কম রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কমিয়ে দিলেই হবে। সাত থেকে দশ মিনিট আঁচ কম রেখে রান্নাটা কিন্তু হতে দিতে হবে। যত কম আঁচে রান্নাটা হবে ততই কিন্তু চিংড়ি মাছের আসল যে স্বাদ সেটা কিন্তু ঝোলের সাথে মিলেমিশে একাকার হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। বিশেষ কোনো মশলার প্রয়োজনও নেই, ঘরোয়া মশলায় এই সুস্বাদু রেসিপিটি একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন আরও নিত্য নতুন এ ধরনের রান্না পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।